বিসমিল্লাহির রহমানির রহিম কোন সূরায় দুইবার আছে? অপশন ক সূরা ফাতিহা, অপশন খ সূরা নামল, অপশন গ সূরা ফাতির, অপশন ঘ সূরা বাকারা। সঠিক উত্তর অপশন খ সূরা নামলে বিসমিল্লাহির রহমানির রহিম দুইবার আছে। উম্মুল কুরআন কোন সূরাকে বলা হয়? অপশন ক সূরা ইয়াসিন, অপশন খ সূরা নমল, অপশন গ সূরা ফাতিহা, অপশন ঘ সূরা আর রহমান। সঠিক উত্তর অপশন গ সূরা ফাতিহাকে উম্মুল কুরআন বলা হয়। কোন সূরার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম নেই? অপশন ক সূরা ফাতিহা, অপশন খ সূরা তওবা, অপশন গ সূরা ফাতির, অপশন ঘ সূরা বাকারা। সঠিক উত্তর অপশন খ সূরা তওবার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম নেই। কোন সূরায় আল্লাহর পরিপূর্ণ পরিচয় আছে? অপশন ক সূরা ফাতিহা, অপশন খ সূরা নামল, অপশন গ সূরা ফাতির, অপশন ঘ সূরা ইখলাস। সঠিক উত্তর অপশন ঘ সূরা ইখলাসে আল্লাহর পরিপূর্ণ পরিচয় আছে। কোন সূরার নামকরণ ওই সূরার শব্দ থেকে নেওয়া হয়নি? অপশন ক সূরা ফাতিহা, অপশন খ সূরা নামল, অপশন গ সূরা ফাতির, অপশন ঘ সূরা কাউসার। সঠিক উত্তর অপশন ক সূরা ফাতিহার নামকরণ ওই সূরার শব্দ থেকে নেওয়া হয়নি। কোন সূরাকে কুরআনের হৃৎপিণ্ড বলা হয়? অপশন ক সূরা ফাতিহা, অপশন খ সূরা নামল, অপশন গ সূরা ফাতির, অপশন ঘ সূরা ইয়াসিন।
সঠিক উত্তর অপশন ঘ, সূরা ইয়াসিনকে কুরআনের হৃৎপিণ্ড বলা হয়। সর্বপ্রথম অবতীর্ণ কুরআনের আয়াত কোনটি? অপশন ক, সূরা ফাতিহা এক থেকে সাত, অপশন খ, সূরা দুহা এক থেকে সাত, অপশন গ, সূরা আলাক এক থেকে পাঁচ। সঠিক উত্তর অপশন গ, সূরা আলাকের এক থেকে পাঁচ নম্বর আয়াত সর্বপ্রথম অবতীর্ণ হয়। আল কুরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? অপশন ক, সূরা আনফাল, অপশন খ, সূরা মাইদা, অপশন গ, সূরা তাওবা, অপশন ঘ, সূরা বাকারা। সঠিক উত্তর অপশন ঘ, সূরা বাকারা আল কুরআনের সবচেয়ে বড় সূরা। আল কুরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? অপশন ক, সূরা কাউসার, অপশন খ, সূরা কুরাইশ, অপশন গ, সূরা নাস, অপশন ঘ, সূরা ফিল। সঠিক উত্তর অপশন খ, সূরা কাউসার আল কুরআনের সবচেয়ে ছোট সূরা। সর্বপ্রথম অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? অপশন ক, সূরা নাসর, অপশন খ, সূরা ফাতিহা, অপশন গ, সূরা কাউসার, অপশন ঘ, সূরা কাহাফ। সঠিক উত্তর অপশন খ, সূরা ফাতিহা সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা। সর্বশেষ অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? অপশন ক, সূরা নাসর, অপশন খ, সূরা ফাতিহা, অপশন গ, সূরা কাউসার, অপশন ঘ, সূরা হাশর। সঠিক উত্তর অপশন ক, সূরা নাসর সর্বশেষ অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা।